তা বহু আগে সীমা ছাড়িয়েছে এবং ক্রমাগত তারা অনেক বেশি বাড়াবাড়ি করে যাচ্ছেন। এটা নিয়ে কথা বলতে চাই। ইনফ্যাক্ট তারা এটা করার মাধ্যমে এই শহরের বা এই দেশের জনগণের খুবই বিরাগভাজন হয়ে উঠবেন, কোনো সন্দেহ নেই, বা উঠেছেন এর মধ্যে। তার আগে ছোট্ট একটা ডিসক্লেইমার। গতকাল একটা ভিডিওতে শেখ হাসিনার ডাস্টবিনের ছবি দেয়া নিয়ে আমি জনাব আনু মোহাম্মদের একটা স্ট্যাটাস পড়েছি। আমি দেখলাম যে এটা আমি সম্ভবত মিসকমিউনিকেটেড হয়েছে। এটা ইনফ্যাক্ট শুধু কেউ করেছেন তা না, সম্ভবত আমারও প্রকাশে কিছুটা ভুল ছিল। আমি ওনার স্ট্যাটাসটা পড়েছি একটা ভিন্ন কারণে, এই নয় যে তিনি শেখ হাসিনার দোসরে পরিণত হয়েছে, কারণ আমি অনেকের মন্তব্যে দেখলাম তারা মন্তব্য এভাবে করছেন। ইনফ্যাক্ট এই মানুষটা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে ছিলেন, এমনকি যখন কারফিউ হয়েছে তখনও উনি মাঠে ছিলেন, আমাদের এগুলো জানা আছে। এর আগেও বহু সময় বিভিন্ন দাবিতে, বিশেষ করে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের বিরুদ্ধে তার ফাইট আমাদের মনে থাকবে, তিনি নিগৃহীত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন। আমি কোনোভাবে সেটা মিন করতে যাইনি, কিন্তু আমি ওনার স্ট্যাটাসটা পড়েছি এই কারণে আসলে আমাদের গণতান্ত্রিক স্বাধীনতা কতটুকু থাকতে পারে সেই প্রসঙ্গে আসলে ওটা পড়েছিলাম। এবং এটাও আমি মানি যে তার নিজেরও যেই ডাস্টবিনের ছবি দেওয়ার বিরুদ্ধে কথা উনি বলতেই পারেন, এটাও তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমি যেটা বলতে চেয়েছি যে খুবই প্র্যাকটিস গণতান্ত্রিক চর্চাগুলো আমাদের একসেপ্ট করে নিতে হবে, ভালো না থাকলেও। আমি এই জিনিসটা একটু ক্লিয়ার করে রাখলাম, কারণ আমি দেখেছি আমার ভিউয়ার অনেকেই মিসকমিউনিকেটেড হয়েছেন, মন্তব্য দেখে মনে হলো। তিতুমীর কলেজ প্রসঙ্গে গতকাল সন্ধ্যার পর আমাদের সামনে খবর আসে, প্রধান শিক্ষা উপদেষ্টা কথা বলেছেন এবং উনি খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন তিতুমীর কলেজকে ভার্সিটিতে কনভার্ট করা হচ্ছে না। এরপর তিতুমীর কলেজের স্টুডেন্টরা মুহূর্তেই তাদের কর্মসূচি ঘোষণা করেছেন। আমরা একটু শিক্ষা উপদেষ্টার কথা শুনি, তারপর তারা যা বলেছেন এবং তারা সোফার যা করছেন, একটা সমাজের সচেতন অংশ ছাত্র হিসেবে তাদের আচরণ যে কি ভয়ঙ্কর, সেই জিনিসটা আমাদের সামনে হয়তো চলে আসবে। শিক্ষা উপদেষ্টা তাকে নিয়ে বলেছেন যে সময় বেঁধে দিয়ে দাবির মুখে কোনো সিদ্ধান্ত মেনে নেবেন না। সাংবাদিকদের সাথে কথা প্রসঙ্গে ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি আছে, সেখানে পরিষ্কারভাবে বলেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয় সাত কলেজকে চায় না, সাত কলেজও ঢাকা বিশ্ববিদ্যালয়কে চায় না, এটা যুক্তিসঙ্গত। এ কারণে সাত কলেজকে নিয়ে একটি পৃথক বিশ্ববিদ্যালয়ের আদলে তৈরি করার জন্য বিশেষ কমিটি হয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যানের অধীনে। এই সাত কলেজের মধ্যে তিতুমীর কলেজও আছে, তাদের ব্যাপারেও বিবেচনা করা হচ্ছে। এসব কলেজের ছাত্রছাত্রীদের বিড়ম্বনা অসুবিধা নিয়ে আলোচনা হচ্ছে। শিক্ষা উপদেষ্টা আরো বলেন, দেশের অনেক ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয় কলেজ আছে, যেমন Rajshahi college, B M college, Anandamohan college, M C college.
প্রতিটি তো বিশ্ববিদ্যালয় বানানো হয়নি। তিতুমীর কলেজের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, তিতুমীর বিশ্ববিদ্যালয় দাবি করা ছাত্রদের আন্দোলন করা ভালো, কিন্তু এক সময় না এক সময় তো পরীক্ষা দিতেই হবে। লেখাপড়া না করলে তো ভবিষ্যতে কিছু করতে পারবে না। তিতুমীর কলেজের শিক্ষার্থীরা ক্লাস করতে চায়, অনেকে আমাকে লিখেছে, জনদুর্ভোগ না হয় যদি কর্মসূচি দিতে হয় এমন কর্মসূচি দেওয়া উচিত। তিনি বলেন, আমরা মনে করছি সময়সীমা বেঁধে দিয়ে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবি যৌক্তিক নয়। সময় বেঁধে দেওয়ার দাবির মুখে এমন কোনো সিদ্ধান্ত নেব না। এমন সিদ্ধান্ত নেওয়া হলে শুধু আমাদের সময় নয়, বহুদিন ধরে তা অযৌক্তিক সিদ্ধান্ত হিসাবে বোঝা হয়ে থাকবে। অন্তর্বর্তী সরকার সব দাবি দাওয়া মানার জন্য আসেনি। তিনি আরো বলেন, আমরা একটি সুশাসিত গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য সময় যখন পাওয়া গেছে কিছু ছোট সংস্কার করা যেতে পারে। এখানে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, সরকারের মধ্যেও আবার কোন কোন সরকার কিভাবে কাজ করছে সেটা। শিক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে তিতুমীর কলেজ সম্পর্কে বিশেষ বিবেচনা করা হচ্ছে বলে উল্লেখ করা হয়েছে। তখন শিক্ষা উপদেষ্টা বলেন, আমি কোনো বিশেষ বিবেচনা করিনি, আমার লেখায় ছিল না, আমি যা লিখেছি সচিব আরো কিছু সম্পাদনা করেছেন, তারা করতে পারেন, বোধহয় ডিপ্লোম্যাসি, আমি জানি না। মানে উপদেষ্টা বলছেন আর একজন সচিব সেখানে আবার কাটাকুটি করে লিখছেন। উপদেষ্টা স্পষ্টভাবে জানিয়ে ভালো করেছেন, কারণ এই তথাকথিত সচিবরা নানা রকম সংকট তৈরি করছেন এই সরকারের মধ্যে। আমরা আরেকটা প্রমাণ পেলাম। এখানে পরিকল্পনা মন্ত্রণালয়ের টাস্কফোর্সের উদ্ধৃতি দিয়ে বলেন, যেখানে সরকারি খাতের বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কমানোর সুপারিশ করা হয়েছে। সরকারি খাতে পঞ্চান্নটা আছে, গত সাত বছরের অর্ধেক বিষয় এত দ্রুত বিষয় করে বাংলাদেশ করেছে ঢাকা ভার্সিটি, মানে ওরা ভার্সিটি কমানোর কথা বলছেন। ইনফ্যাক্ট এই কথাটা আমিও গত সরকার যখন প্রতিটা জেলায় বিশ্ববিদ্যালয় করা হচ্ছে, আমরা অনেকবার আলোচনা করেছি, এগুলোর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট আছে, লুটপাটের সম্পর্ক আছে, এসব করে করে তারা এসব নানান জায়গায় প্রচুর প্রকল্পে বিশ্ববিদ্যালয় করেছেন এবং এগুলোর বিরোধিতা করেছি। এটা নিয়ে অনেকের খারাপ লেগেছে। ধরে ধরে সবাইকে বিএ এম এ পাশ দেওয়ানো, গ্র্যাজুয়েট মাস্টার্স বানানো একেবারে অর্থহীন। এবং আরেকটা কলেজ এখন ভার্সিটি করতে চাইছে, আমি সেই জায়গায় আসবো। তাৎক্ষণিকভাবে এটা প্রত্যাখ্যান করেছে তিতুমীর কলেজ। তারা বলেছেন, তাদের সংগঠন ফেসবুক পেজ থেকে তারা বলছেন, এখন মানে এখনই ব্যারিকেড। এটা গতকাল সন্ধ্যায় তারা বলছেন। দাবি আদায়ের এক পথ, সবাই তাহবান্দে আসুন, দাবি আদায়ের এক পথ রাজপথ, রাজপথ, সবাই আমতলি মুভ করেন, সড়ক ও রেল অবরোধ হবে, কাল নয় আজই ব্যারিকেড হবে, এখন মানে এখনই, সবাই দ্রুত চলে আসুন। শিক্ষা উপদেষ্টার বক্তব্য প্রত্যাখ্যান করা একজন শিক্ষার্থী বলেন, সরকারের খামখেয়ালি আমাদের রাজপথে নামতে বাধ্য করেছে, আমাদের আন্দোলনের ফলে সৃষ্টি হওয়া জনদুর্ভোগের জন্য আপনারা দায়ী।
আচ্ছা, প্রাথমিকভাবে একটা কথা একটু আমরা এভাবে বলি, সেটা হলো একটা বিশ্ববিদ্যালয় কলেজ তো এটা একটা পুরনো কলেজ, বড় কলেজ, বিভিন্ন বিষয়ে সচেতন স্টুডেন্টরা এখানে পড়ে বলে আমরা বিশ্বাস করি। মানে তারা মনে করছেন গায়ের জোরে এভাবে চাপ দিয়ে একটা ইউনিভার্সিটি বানিয়ে নেওয়া যাবে, এটা তারা মনে করছেন। এবং উপদেষ্টা যেভাবে বলেছেন, দেশের বিভিন্ন জায়গায় ঐতিহ্যবাহী বড় বড় কলেজ আছে, ঢাকায়ও আছে, ঢাকায়ও আছে, ঢাকা কলেজ, এই যে সাত কলেজের একটা ইডেন কলেজ, পুরনো, অনেক বড়, অনেক স্টুডেন্টস আছে। মানে এখন প্রত্যেককে ভার্সিটি চাইতে হবে এবং সবগুলো কলেজকেও ভার্সিটি করে দিতে হবে। বা তারা মনে করছেন সবাইকে বাদ দিয়ে তারা যদি যথেষ্ট পরিমাণ জনদুর্ভোগ তৈরি করতে পারেন তাহলে একটা সময় সরকার চাপের মুখে এই দাবিটা মেনে নেবে। মানে একটা দাবি কেউ করছেন সেটা কতটুকু ন্যায্য, কতটুকু নৈতিক, এই বোধ এই সমাজে বাস করা স্টুডেন্টদের মধ্যে অনেকেরই নেই। আমরা খেয়াল করব, তারা যখন সাত কলেজ একসাথে আন্দোলন করছিলেন ঢাকা ইউনিভার্সিটির অধীনে থাকা নিয়ে তাদের যে সংকট, সবার সমর্থন পেয়েছে। আমি নিজেও তাদের সমর্থনে কথা বলেছি একাধিকবার, অনেকে বলেছেন। কিন্তু তারা এখন যা করছেন এটা বাড়াবাড়ি, ভয়ঙ্কর রকম বাড়াবাড়ি। এবং এরকম পরিস্থিতিতে আসলে প্রশ্ন আসে, কাদেরকে দিয়ে উৎসাহিত হয়ে বা কাদের উস্কানিতে বা কাদের পরিকল্পনায় তারা আসলে মাঠে এগুলো করছেন, এই প্রশ্নগুলো আসতে হবে। এবং আমি মনে করি আমাদের শিক্ষা উপদেষ্টা খুবই রাইটলি বলেছেন, চাপের মুখে এরকম কোনো অন্যায় দাবি আসলে মেনে নেওয়া যাবে না। এই কথাগুলো আসলে সরকার যদি আরো আগে থেকে বলতো এবং সেটা মিন করতো এবং সেটা কার্যকর করার জন্য যদি প্রয়োজনে বল প্রয়োগ করত, তাহলে সেটা হতে পারত, এই পরিস্থিতি আর তৈরি হতো না। এই তিতুমীর কলেজ তাদেরকে ভার্সিটি করার জন্য এর দেড় দুই মাস আগেও দীর্ঘ সময় রাস্তা ব্লক করেছে, রাস্তা ব্লক করে ভয়ঙ্কর রকম জনদুর্ভোগ তৈরি করেছে। এগুলো আমরা সাক্ষী হয়েছি, ভুক্তভোগী হয়েছি। গত দুই তিন দিন থেকে তারা একই কাজ করছেন। তারা এখন আবার ঘোষণা দিচ্ছেন এবং দাবি করছেন, তাদের দাবি যেহেতু মানা হয়নি তাই এই জনদুর্ভোগের জন্য সরকার দায়ী। মানে তাদেরকে ভার্সিটির ঘোষণা দিলে তারা এখান থেকে সরে যাবেন, সরে যাবেন এবং তাতেই এই সমস্যার সমাধান হবে, তাতে সরকারকে আর দায়ী করা যাবে না। এই হচ্ছে তাদের কথা। তাহলে আমাদের টেক অ্যাওয়ে এগুলো হচ্ছে, শুরু একটু আগেই যেটা বললাম যে আমরা এমন একটা সমাজে এখন বাস করি যেখানে একটা স্টুডেন্ট যিনি ভবিষ্যতে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করবেন, তার মধ্যে ন্যায্যতার বোধ নেই। তিনি এমন একটা দাবি করেন যেটা অন্যায্য এবং উনি মনে করেন বল প্রয়োগে, বল প্রয়োগের মাধ্যমে, ঠেক দেওয়ার মাধ্যমে, মানে আমি তোমার যদি আমার দাবি না মানো আমি তাহলে আহ সব বন্ধ করে দেবো, বন্ধ করে দিয়ে আমার দাবি মানতে বাধ্য করবো, এই বোধ তাদের নাই। নাম্বার টু হচ্ছে কিঞ্চিত আসলে সরকারি দায়ী, সরকার দায়ী আহ এই অর্থে আমি মনে করি সরকার নিজের দুর্বলতা ক্রমাগত প্রকাশ করেছিল বহু ক্ষেত্রে, যেসব ক্ষেত্রে আসলে সরকারের তেমন কোনো ঝুঁকিও ছিল না, সরকার সেই জিনিসগুলো সঠিকভাবে প্রশাসনিকভাবে ম্যানেজ করতে পারেনি, ট্যাকল করতে পারেনি। সরকার যে বল প্রয়োগের ক্ষমতা আছে এবং সরকার সেই বল প্রয়োগের মাধ্যমে, বল প্রয়োগ আমি রিপিট করি, বল প্রয়োগ মানে এই না আপনি ধরেই গুলি করবেন, কাঁদনে গ্যাস মারবেন, পেটাবেন না। বল প্রয়োগ মানে হচ্ছে আমরা বিভিন্ন দেশের পুলিশকে দেখি, তারা তাদের হাতে ঢাল থাকে, তারা ধাক্কা দেয়, তারা মনে হয় যে প্রথমে গিয়ে তাদেরকে নানান রকম ভাবে বলে এবং চাপ তৈরি করে ছেড়ে যাওয়ার জন্য। এরকম নানান কিছু ভাবেই বল প্রয়োগ করা যায়। আমাদের পুলিশকে এটা শিখতেও হবে কিভাবে আমাদের এই ধরনের পরিস্থিতি ট্যাকল করতে হবে। সো সরকার যেহেতু শুরু থেকে করে নাই, শুধু তাই না, ঘটনা ঘটে যাওয়ার পরও ব্যবস্থা নেয় নাই। আমরা তো এই সমাজে বাস করি, সবাই দেখে যে কেউ একত্র হয়ে যে কোনো কিছু করে ফেলতে পারে, যে কেউ একত্র হয়ে একটা বাউল গানের আসর বন্ধ করে দিতে পারে কয়েকজন, যে কেউ একত্র হয়ে আশিটা আহ মাজার ভেঙে ফেলতে পারে গত ছ মাসে, মেয়েদের ফুটবল খেলা বন্ধ করে দিতে পারে, কেউ চাইলেই কিছু কোনো অভিনেত্রী কোনো দোকান শোরুম উদ্বোধন করতে সেটা বন্ধ করে দিতে পারে, একত্র হলে এইচএসসি পরীক্ষা বন্ধ করে দেওয়া যায়। এগুলো তো সবাই তারা দেখেছেন। এবং আরো বিভিন্ন জায়গায় যেটা হয়েছে, ইভেন ঘটনা ঘটার পরবর্তীতেও সরকার তার শক্তিমত্তা দেখাতে পারেনি। আমরা এটা মানতে প্রস্তুত যে অনেক সময় এটা হয় যে সরকার সবকিছু ঠেকাতে পারলো না, সারা পৃথিবীতেও বিভিন্ন সময় অপরাধ ঘটে যায়, কিন্তু যেটা সুশাসনের দেশগুলোতে হয় যে কোনো অপরাধের পর ব্যবস্থা গৃহীত হয়, দেখি নাই আমরা এই দেশে সচিবরা মানে প্রশাসনের আমলারা সচিবালয়ের মধ্যে মিছিল করেছেন, তারা অডিটোরিয়াম ভাড়া করে সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, পদে থাকা লোকজন, এবং তাদের পুরনো কিছু মানুষজনকে আমরা কথ্য ভাষায় ফুটবল খেলায় বলতাম না হায়ার করে আনা, হায়ার করে এনেছেন এবং সবাই মিলে সম্মিলিতভাবে বিষোদ্গার করেছিল সরকারের বিরুদ্ধে। সরকার একটা স্টেপও তো নেয় নাই। তো এভাবে ক্রমাগত এভাবে ক্রমাগত সরকারের দুর্বলতা প্রকাশিত হয়। সেজন্য একজন সচিব উপদেষ্টার বক্তব্য পাল্টে তিতুমীর কলেজের জন্য বিশেষ ব্যবস্থা, এই সচিবের তো কাল চাকরি থাকা উচিত না। কারণ হচ্ছে তিনি কিসের ভিত্তিতে তিতুমীর কলেজকে আলাদা ব্যবস্থা দিতে চান, কিসের ভিত্তিতে? ও রাস্তায় কেওস করছে, রাস্তা নষ্ট করছে, ধ্বংস করছে, মানুষের জীবন সংকট তৈরি করছে, তাই তাহলে তো আপনি একটা বিপদ পথ খুলে দিচ্ছেন যে কারো উপরে। আর আজকে পুরনো কলেজ না, নতুন একটা বিশ্ববিদ্যালয় কলেজ, তারও তো অধিকার থাকতে পারে, মনে করতে পারে যে আমি এটা করতে পারি। আর অধিকার থাকুক না থাকুক, সে যদি দেখে আমি যদি যথেষ্ট পাবলিক নিউসেন্স তৈরি করতে পারি তাহলে আমার দাবি গৃহীত হয়, তো তাহলে তো সবাই করবে। সুতরাং এই যে এই সচিবের বিরুদ্ধেও কি কিছু হবে? কিছু হবে না। সুতরাং যে সরকারটা আসলে মোটিভেশনের ভিত্তিতে দেশ চালাতে চায়, আমি প্রায় সময় দেখি যে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে বিভিন্ন পর্যায়ে মানুষকে মোটিভেট করার চেষ্টা করেন, সেই সরকার আটারলি ফেল করতে বাধ্য। এবং সরকার যদি মনে করে যে নিষ্ক্রিয় থেকে থেকে সবকিছু একটা সময় ডাই ডাউন হবে, not necessarily, বেশিরভাগ ক্ষেত্রে মেনে নিচ্ছেন এবং এটা ডাই ডাউন হয় না, এটা বাড়তে থাকে, ক্রমাগত বাড়তে থাকে এবং সমস্যার সমাধান না হয় সমস্যা আরো বিভিন্ন সেক্টরে ছড়িয়ে যাবে। আমি যা হচ্ছে তার পেছনে সরকারকেই প্রধানত দায়ী করি। আর অ্যাট the same time আমি মনে করি এবার যে স্ট্যান্স নিয়েছে সরকার, এই জিনিসটাতে তাদের স্টিক করা দরকার এবং প্রশাসনিক ব্যবস্থার সাহায্যে তাদের উচিত হবে এই দাবি থেকে, কারণ এই দাবি ছাড়া কিছু করা যাবে না। তারা অনশন করছেন, তারা এবার।